রাজধানী ঢাকার বয়স কত? ইতিহাসবিদদের মতে প্রায় চারশো বছর। কিন্তু এই শহরে চারশো বছর তো দূরের কথা, শতোর্ধ্ববর্ষী বৃক্ষ খুঁজে পাওয়া দুষ্কর। দীর্ঘ পরাধীনতা, রাজনৈতিক পট পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, অসচেতনতা আর মাত্রাতিরিক্ত লালসায় অনেক ঐতিহ্যের সঙ্গে প্রাচীন বৃক্ষ সম্পদও হারিয়ে গেছে। তাই রাজধানীতে শতবর্ষ বা শতোর্ধ্ববর্ষী বৃক্ষের সংখ্যা হাতে গোনা। এমনই একটি শতবর্ষী বৃক্ষ Dhaka বিশ্ববিদ্যালয়ের ফুলার রোডের পুরনো তেঁতুল গাছ। বিশাল আকৃতির তেঁতুল গাছটির গায়ে কালো রঙের কাণ্ড অসংখ্য গুটি ভর্তি, কাটা পড়েছে অনেক ডালপালা। সময়ের সাক্ষী এই তেঁতুল গাছটি এক জীবনে দেখেছে অনেক কিছু। বৈরী পরিস্থিতির মোকাবেলা করে ঠায় দাঁড়িয়ে গাছটি। এছাড়াও Salimullah Muslim Hall, Ramna Park, Bangla Academy সহ রাজধানী জুড়ে রয়েছে বট, মহুয়া, বহেরা, কড়ইসহ আরও কিছু শতবর্ষী গাছ, যা এখনও আমাদের ঐতিহ্যকে ধারণ করছে। প্রতিদিন হাজারো মানুষের মিলন মেলায় যেন প্রাণ ফিরে পায় গাছগুলো। সারাদিনের ক্লান্তি শেষে এই বিস্তৃত গাছগুলোর নিচেই যেন স্বস্তি খুঁজে ফেরেন সবাই। আর কয়েক দশক পরেই হয়তো গাছগুলো ভেঙে পড়বে, শেষ হবে ক্লান্তিকর পথ চলা। কিন্তু ইতিহাস, গৌরব আর ঐতিহ্যের অংশীদার এই গাছগুলো কখনো মৃত্যু হবে না। শত বছরের পুরনো এই গাছগুলোর গৌরবোজ্জ্বল ঐতিহ্যের সাক্ষী হয়ে বেঁচে থাকুক আরও সহস্র বছর।